আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আমার আজকে ব্লগে। আজকে দেখাবো কখনো রোদ, কখনো বৃষ্টি, তীব্র বাতাস, এক মেঘের রাজ্য এবং প্রাকৃতিক নৈসর্গিক এক নয়নাভিরাম সৌন্দর্য সাজেক ভ্যালিকে নিয়ে। এখন সাজেক যাওয়ার জন্য বেশ সময়, কেন যাবেন, কিভাবে যাবেন, কত খরচ হবে, পুরো ডিটেল আপনাদের জানাবো এই ভিডিওতে। তাই পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। ঢাকা সায়দাবাদ থেকে বাসে চড়ে আমরা দীর্ঘ জার্নি শেষ করে চলে আসলাম খাগড়াছড়ি এই এফ এন এফ রেস্টুরেন্টে। এখানে আমাদেরকে ব্রেকফাস্ট দেওয়া হয়েছে। তো ব্রেকফাস্ট খাওয়ার পর আমরা আবার চলে গেলাম সাজেকের উদ্দেশ্যে। সাজেকের দেখুন কি পরিমাণ নয়নাভিরাম সৌন্দর্য এবং চারপাশটা কত সুন্দর। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম সাজেকের বর্ডার গার্ডে, যেখানে আমাদেরকে চেক করে আমাদেরকে সাজেকে প্রবেশ করানো হবে। এখানে অনেকজন মানুষ দীর্ঘ লাইন দিয়ে অপেক্ষা করে এবং আমাদের প্রায় এক দেড় ঘন্টার মতো এখানে সময় লাগে। এবং এর ফাঁকে এখানে দেখুন পাহাড়ি বিভিন্ন ফল ফলাদির বাজার বসেছে। আমরা সেখান থেকে ফল ফলাদি খেয়েছিলাম। বিভিন্ন রকমের ফল পাওয়া যায়, মৌসুমী ফল, প্রায় সবই দেশি ফল। এবং এই সবগুলো ফল এত মিষ্টি, এত মজা ছিল যে কি বলবো, এবং খুব খেয়ে খুব ফ্রেশ ফিল হচ্ছিল যে না একটা ভালো কিছু খেয়েছি। সো সরকারি কাজকর্ম চেক করার পর আমাদেরকে সাজেক যাওয়ার পারমিশন দেওয়া হলো এবং আমরা সাজেকের জন্য চলে আসলাম। দেখুন চারপাশটা কি পরিমাণ প্রাকৃতিক সৌন্দর্য, এবং যদি সত্যিকার অর্থে এই সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই আপনারা এই বর্ষার সময় জুন জুলাই সাজেক যাবেন। সো চলে আসলাম আমাদের রিসোর্টে। দেখুন ভাই, জাস্ট অসাম, এত সুন্দর ভিউ ছিল আমার রিসোর্টের। যে এটা ছিল আমার রুম, আমার রুমটা খুব সুন্দর ছিল। আমরা টুইন বেড রুম নিয়েছিলাম। এটা ছিল সাজেক ক্লাসিক রিসোর্ট এবং আমরা এখানে চারজন ছিলাম দুই রাত। আমার রিসোর্টটা এত সুন্দর ছিল এবং আমার রিসোর্টের দুই পাশে জানলা ছিল, দুই পাশে দরজা ছিল এবং ওগুলো জানলা দরজাগুলো খুললে প্রচণ্ড বাতাসটা ঘরটা মো মো করতো এবং খুবই ভালো লাগতো। এমনকি রাতে আমাদেরকে ফ্যান অফ করে ঘুমাতে হয়েছে কাঁথা গায়ে দিয়ে, এতটা ঠান্ডা বাতাস এবং এতটা ঠান্ডা ওয়েদার ছিল। And here is Sara, এবং এটা হচ্ছে সুজন ভাই, আমাদের ট্যুর পার্টনার, আমাদের খুব প্রিয় মানুষ। তারপর আমরা রিসোর্টটা খুব ভালো করে ঘুরলাম, অনেকগুলো ছবি টবি তুলে আমরা চলে গেলাম দুপুর লাঞ্চ করতে। এবং আমরা দুপুর লাঞ্চ করেছিলাম আমাদের সাজেক ক্লাসিক পাহাড় উপর থেকে ভিউ। এবং সত্যি কথা সাজেকের এই সৌন্দর্যগুলো মোবাইলে ফুটিয়ে তোলা সম্ভব নয়। এত এত সুন্দর জিনিসগুলো যা আসলে নিজের চোখে দেখলে তৃপ্তি পাওয়া যায় এবং যত দেখবেন আপনার মন ভরবে না।
তো পাহাড়ের উপর থেকে সুন্দর আমরা কিছু সময় কাটানোর পর, ভিউ এনজয় করার পর আমরা নিচে নেমে যাবো। এখন এখান থেকে আমরা নিচে নামবো। পাহাড়ে ওঠাটা যতটা কষ্ট কিংবা রিস্ক, তার চেয়ে বেশি রিস্ক হচ্ছে নামার ক্ষেত্রে। খুব সাবধানে নামতে হয়, তো আপনারা সাবধানতা অবলম্বন করবেন। পাহাড় থেকে নেমে এই জায়গাটা হচ্ছে আরেকটা সুন্দর জায়গা। এখান থেকে পাহাড় দেখা যায়, গাছপালা দেখা যায়, মেঘ দেখা যায়। এই যে মেঘগুলো, সত্যি বলতে অসাধারণ অভিজ্ঞতা। তো এরকম সৌন্দর্য যদি দেখতে চান তাহলে অবশ্যই আমি বলবো জীবনে একবার হলেও সাজেক আসবেন। আমরা লাকিলি জ্যোৎস্না পেয়েছিলাম এবং এই সময়টা আমরা এত এনজয় করেছি। আমরা স্পিকারে গান শুনছিলাম এবং দুই আড়াই ঘন্টা রাতের বারোটা একটার দিকে আমরা এরকম গান শুনেছি এবং আমাদের খুবই ভালো লেগেছে। ডিনার হিসেবে আমরা পেয়েছিলাম বারবিকিউ চিকেন এবং পরোটা। ডিনারটা ভালোই ছিল, ডিনারের ছবি তোলা হয়নি তাই আপনার দেখাতে পারিনি। তো খাওয়া দাওয়া শেষে আমরা ঘুমিয়ে পড়লাম আর এভাবে আমাদের সাজেকের প্রথম দিন শেষ হলো। পরদিন ভোর পাঁচটার দিকে আমরা উঠে এই মেঘ দেখার জন্য আমরা এখানে উঠলাম এবং এইটা হচ্ছে আমার রিসোর্টের বারান্দা থেকে ভিউ। যে মেঘগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু মূলত রাস্তা, যে রাস্তাটা পার করে আমরা সাজেকের উপরে উঠেছি, কিন্তু এখন মেঘের কারণে কিছুই দেখা যাচ্ছে না। এই যে দেখুন মেঘের চলাচল, দিন যত বাড়বে, বেলা যত বাড়বে, সূর্য যত আলো ছড়াবে, তাপ ছড়াবে, এই মেঘগুলো কেটে যাবে। এইটার যে ফিলিংস, এটার যে অনুভূতি, এটার যে সৌন্দর্য আসলে বলে বোঝানো যাবে না। আপনারা যদি সাজেকে না আসেন তাহলে এইটা আপনাদেরকে ফিল করানো যাবে না। আমি ইচ্ছে করে ভিডিওটা লং করেছি, অনেক কিছু বাদ দিতে পারিনি আসলে, কারণ এত এত সুন্দর জিনিস, ভালো জিনিস আমি ভিডিওতে স্কিপ করতে পারিনি। তো আজকে সাজেকের দ্বিতীয় দিন ব্রেকফাস্টে ছিল ডিম খিচুড়ি। তারপর আমরা রেডি হয়ে ছবি টবি তুলে তারপর আবার চলে গেলাম লাঞ্চ করার উদ্দেশ্যে। তো রেস্টুরেন্টে আমরা কিছু আগে চলে গিয়েছিলাম, আমাদের হাতে কাজ ছিল না। তো গিয়ে দেখলাম শেফরা আমাদের জন্য রান্নাবান্নার আয়োজন করছে। এটা হচ্ছে পাহাড়ি মুরগি এবং এটা হচ্ছে জুম চাষের মিষ্টি কুমড়ো এবং লাউ। তো এটা দেখুন কি পরিমাণ শক্ত, যার জন্য ওদেরকে দা ব্যবহার করতে হয়েছে। তো খুবই শক্ত ছিল, জুম চাষের ফসলগুলো এরকম শক্ত হয়, কিন্তু মজার ব্যাপার হচ্ছে রান্না করতে গেলে এটা খুব অল্প সময় সিদ্ধ হয়ে যায়। নর্মাল মিষ্টি কুমড়ার লাউয়ের চাইতেও দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো খুবই টেস্ট ছিল খেতে, আমি দুই দিন খেয়েছিলাম, ভালো লেগেছে, রান্নাটা খুব ভালো হয়েছে। তারপর আমরা ঘুরতে বেরোলাম। এটা হচ্ছে মেঘপল্লী রিসর্ট। তো রিসর্টটা সবচেয়ে সুন্দর ভালো রিসর্ট। এরপর আমরা গেলাম লুসাই গ্রামে। সাজেক যদি আপনারা বেড়াতে আসেন তাহলে আমি বলবো মাস্টলি আপনারা যদি ছবি তুলতে চান, ভালো লাগে, একটু ঘুরতে চান, এই লুসাই গ্রামে অবশ্যই আসবেন। এটা একটা কৃত্রিম গ্রাম, এটা পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। পুরো জায়গাটা হচ্ছে ফটোজেনিক একটা প্লেস, দারুণ দারুণ পিকচার আসবে এবং ঘুরতে খুবই ভালো লাগবে। কিন্তু একটু মশা ছিল প্রচণ্ড, তো এই ব্যাপারটা আমাকে একটু কষ্ট দিয়েছে, আদারওয়াইজ খুবই ভালো ছিল।
এরপর লুসাইগ্রাম থেকে বের হয়ে কিছু সামনেই হেলিপ্যাড আছে, এখানে হেলিকপ্টার ল্যান্ড করানো হয়। তো এখানে আমরা খুব ভালো একটা ভিউ পাবেন, থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পাবেন, যার চারপাশে আপনি মেঘ মেঘ এবং পাহাড় দেখতে পাবেন। এখানে স্ট্রিট ফুড হিসেবে পাওয়া যায় মোমোস। এই মামাটা খুবই মজার একটা মামা, তো তার মোমোসটা আমরা দুই দিন মন ভরে খেয়েছিলাম এবং এই বাঁশের চা। তো এখানে আমার কলিগের সাথে দেখা গেল তানজিন আপা। তো বলতে গেলে স্ট্রিট ফুডগুলো মাস্ট ট্রাই আইটেম, এগুলো অসাধারণ। এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন আজকে আবারও বৃষ্টি পড়লো এবং এই বৃষ্টিতে আমরা ভিজেছিলাম। দুই দিনের বৃষ্টি পড়েছিল, দুই দিনের বৃষ্টিতে ভিজেছি। আজকের বৃষ্টিটা খুবই জোশ ছিল, দেখুন কি পরিমাণ মেঘ, এবং আমি কিন্তু এখন মেঘের মধ্য দিয়ে আছি, হাঁটছি। তো দূর থেকে আসলে বোঝা যায়, আপনি কাছ থেকে বুঝবেন না। তো আমাদের রিসোর্টটা আসলে এত সুন্দর ছিল, তো এত ভালো জায়গা ছিল এবং মোটামুটি এটা পার্সোনাল, এটা কিন্তু আপনি রিসোর্টে যারা আছে তারাই কিন্তু এখানে থাকবে। তো অনেক স্পেস আছে আর কি আমাদের রিসোর্টের আশেপাশে, দোলনা, কত সুন্দর জায়গা। তো সাজেক ক্লাসিক রিসোর্টটা সত্যি অসাধারণ, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আমি মন ভরে বৃষ্টিটাকে এনজয় করলাম। নর্মালি বৃষ্টিতে ভেজা হয় না ঢাকা শহরে, আপনারা জানেন, কিন্তু সাজেকে এসে আমি মন ভরে বৃষ্টিতে ভিজেছি, খুবই ভালো লেগেছে। সেদিন রাতে আমাদের ব্যাম্বো চিকেন দেওয়া হয়েছিল। ব্যাম্বো চিকেনটা একদমই টেস্টলেস ছিল, আমরা কেউ ঠিকমতো খেতে পারিনি। পরদিন ভোরবেলা আমরা ডিম খিচুড়ি খেয়ে যাওয়ার জন্য রেডি হচ্ছিলাম। এখানে দেখা যাচ্ছে সবাইকে চেক আউটের জন্য রেডি করা হচ্ছে, এত এত বাইক। ও ফাইনালি আমরা সাজেক ট্যুর শেষ হয়ে যাচ্ছে, আমরা চলে যাবো আজকে। এখান থেকে আমাদের খাগড়াছড়ি যাওয়ার কথা। তো সত্যিকার অর্থে খুবই ভালো দুটো সময় কেটেছে এবং সাজেকে আসলে আমি বলবো আপনারা দুই দিন দুই রাত থাকার যে প্ল্যান করে আসবেন, কারণ এটা খুব একটা লং জার্নি, একটু জার্নিটা একটু কষ্টকর, আঁকা বাঁকা রাস্তা যেহেতু আছে, তো আপনাকে কষ্ট এড়ানোর জন্য একটু সময় নিয়ে রিল্যাক্স ট্যুর দিবেন। হচ্ছেন শাওন ভাই এবং ইনি হচ্ছেন মিশুক ভাই। মিশুক ভাই আমাদেরকে সাজেকে গাইড করেছেন এবং শাওন ভাইয়ের ট্যুর গ্রুপ হিলসা ট্যুরিজমের মাধ্যমে আমরা সাজেকে চার রাত তিন দিনের প্যাকেজ নিয়েছিলাম এবং সত্যিকার অর্থে এই প্যাকেজটা অসাধারণ ছিল। তারা আমাদেরকে ঢাকারও ঢাকা সার্ভিস দিয়েছেন, যাতায়াত ভাড়া, হোটেল রুম ভাড়া, খাওয়া দাওয়া এবং এখানকার লোকাল যে ট্রান্সপোর্ট সব খরচ তারা দিয়েছেন, এমনকি লুসাই গ্রামের এন্ট্রি টাকাটাও তারা দিয়েছেন। সব মিলিয়ে পার পার্সন আমাদের সাত হাজার আটশো টাকা করে লেগেছিল। তাদের সার্ভিস বলতে গেলে অসাধারণ। তারা আমাদেরকে যা যা প্রমিস করেছে তার সবই প্রোভাইড করেছে, এক্সট্রা আমরা যা যা চেয়েছি তাও দিয়েছে। এমনকি যাতায়াত ভাড়া হিসেবে তারা আমাদের কাছে যে ভাড়াটা নিয়েছিল তার থেকে বেশি তাদের কস্ট পড়েছিল, কিন্তু এক্সট্রা টাকাটা শাওন ভাই আমার কাছ থেকে নেয়নি। তো আমি সত্যি অর্থে খুবই কৃতজ্ঞ এবং এটা ট্রাস্টেড পেজ। আপনারা যদি কখনো সাজেক যান অথবা অন্য কোথাও গেলেও তারা বিভিন্ন দেশের জায়গায় ট্যুর অর্গানাইজ করে থাকে। ধন্যবাদ সবাইকে। সো আজ এই পর্যন্তই। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং সত্যিকার অর্থে বলতে হয় I love Sajek, আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারাও একবার হলে যাবেন। ধন্যবাদ সবাইকে।